হচ্ছে যে আমি একদম
মালালা ফান্ডের সহায়তায় রংপুরে বাল্যবিয়ে নিরসনে ইউনিয়ন ও উপজেলা পর্যায়ে কর্মশালার মাধ্যমে প্রান্তিক জনগোষ্ঠী সহ অংশীজনদের মতামত নিয়ে তৈরি করা নির্দেশিকা অ্যাডভোকেসি টুলকিটের মোড়ক উন্মোচন হয়েছে।
আমরা যে গত তেরো মাস কাজ করেছি, টুলকিটটা।
বাংলাদেশ ওপেন সোর্স নেটওয়ার্ক ও পিপলস ওরিয়েন্টেড প্রোগ্রাম ইমপ্লিমেন্টেশন পপির আয়োজনে সোমবার দুপুরে আরডিআরএস বেগম রোকেয়া মিলনায়তনে এ উপলক্ষে মতবিনিময় সভায় অংশীজনরা বাল্যবিয়ের কারণ ও বাল্যবিয়ে বন্ধে নানা সুপারিশ তুলে ধরেন।
যাওয়ার আগে আমাদের প্রজেক্টগুলো একটা শেয়ার প্রচুর আসলে এগুলোকে
আমরা শহরে কিন্তু এই বাল্যবিবাহের হারটা আমরা অনেক কম পাবো, কিন্তু গ্রামে বিশেষ করে চরাঞ্চল বা দুর্গম যেসব জায়গা রয়েছে সেসব জায়গায় এই হারটা কিন্তু আরও বেশি।
চরে কিন্তু কিছু কিছু পরিবার আছে সঙ্গতিপূর্ণ, তারা কিন্তু চায় বাচ্চারা লেখাপড়া করুক, কিন্তু একটা মেয়েকে যখন এক চর থেকে দূরের আর এক চরে পড়াতে হবে, এইটা কিন্তু সম্ভব নয়।
ডিসি যদি একটা অর্ডার দেয় যে কাজীদের নিয়ে তারা কিন্তু প্রতি মাসে একবার করে মিটিং করে, সেখানে যদি বলে যে কোনো কাজী বাল্যবিবাহ পড়াতে পারবে না, আমাদের কিন্তু সেখানেই সেটা মানে শেষ হয়ে যায়।
চরের স্কুল থেকে শুরু করে যেখানে যে ধরনের স্কুল আছে সেখানেই শিক্ষকরা এই ব্যাপারটাতে প্রতিদিনই তাদেরকে অ্যাওয়ার করতে হবে।
প্রতিষ্ঠান থেকে কোনো বাল্যবিবাহ সংঘটিত হয়েছে কিনা বা ঝরে পড়া মেয়েদের ব্যাপারে আপনি কি পদক্ষেপ নিয়েছেন, সেই কতজনকে আনতে পেরেছেন স্কুলে, এইটি যদি একটু জবাবদিহিতা থাকে, তার উপর যদি একটু প্রেশার থাকে, সে স্বাভাবিকভাবে আরও বেশি এটা কার্যকরী ভূমিকা রাখতে পারে।
বাংলাদেশ আপনারা সবাইকে দিয়ে আমাদের
মতবিনিময় সভায় জানানো হয়, সরকারি জরিপ অনুযায়ী রংপুর বিভাগে বাল্যবিয়ের হার শতকরা সাতান্ন দশমিক নয় ভাগ।
তো আমাদের প্রজেক্টের স্কুলগুলো নিয়ে যারা কাজ করে, যেরকম হচ্ছে লোকাল এনজিও যারা রয়েছে।
বাল্যবিয়ে রোধে সকলকে এগিয়ে আসার আহ্বান জানান রংপুর অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট পরিমল কুমার সরকার।
আমাদের আলটিমেট গোল হচ্ছে বাল্যবিবাহ আমরা বন্ধ করতে চাই। যে মেয়েটা গ্রামে আছে, যার পরিবার অনেক দরিদ্র, যার পরিবার তাকে পড়াশোনা করাতে পারছে না, যার পরিবার তাকে নিরাপত্তা দিতে পারছে না, তাদের সামনে বিষয়টাকে আমাদের ভালোভাবে উপস্থাপন করতে হবে। এটার জন্য আমাদের সোসাইটি, আমাদের গভর্নমেন্ট সবারই ইনভলভ হতে হবে। যাই হোক, এটা আমাদের থেকে মনে হয় যে আমাদের আরো একটু অ্যাক্টিভ হওয়া দরকার, আরো একটু বেশি বেশি কাজ করা দরকার।
পপির কনসোর্টিয়াম কোঅর্ডিনেটর কাজী আবদুল্লাহ রিজভানের সঞ্চালনায় ও রংপুর সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা সাইফুল ইসলামের স্বাগত বক্তৃতার মধ্য দিয়ে সভায় নানা শ্রেণী পেশার মানুষ বাল্যবিয়ে নিরসনে করণীয় নিয়ে আলোচনা করেন।
মন্ত্রণালয় থেকেও হচ্ছে আমরা অ্যাকোমোডেট বাল্যবিবাহ হয়ে যাওয়ার পরে যে তারা বাড়িতে স্কুল।
মেরিনা লাভলি, বাংলাদেশ বেতার, রংপুর।